Class টেনের এই যে সংখ্যাগুরু মান মানে mode twenty six point four, কষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর, এই চ্যাপ্টারটা নিয়ে একটু আলোচনা করছি। এই চ্যাপ্টারটা করতে গেলে আমাদের প্রথমে এই সংখ্যাগুরু মান যেটা দেওয়া আছে, ইংরেজি নামটা হচ্ছে mode, এর একটা সূত্র জানা দরকার আছে। সেই সূত্রটা হচ্ছে L plus F one minus F zero by two F one minus F zero minus F two, ঠিক আছে, ইন্টু এইচ। এইটা হচ্ছে mode ডিটারমিনেশন করার সূত্র। এবার এখানে দেখো এল is equal to, এলটা কি? এল is equal to নিম্ন সীমা এল। এবার এফ জিরো, আগে এফ ওয়ান, এফ ওয়ান হচ্ছে শ্রেণীর পরিসংখ্যা, শ্রেণীর পরিসংখ্যা। এফ জিরো যেটা, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যার, শ্রেণীর পরিসংখ্যার, পরিসংখ্যা এর পূর্ববর্তী, এর পূর্ববর্তী পরিসংখ্যা, ঠিক আছে। এফ টু শ্রেণী সংখ্যার পরবর্তী পরিসংখ্যা। এইচ, এইচ হচ্ছে শ্রেণীর দৈর্ঘ্য, ঠিক আছে। এই যেটা আছে সেটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে L, F one, F zero, F two, H, এই মানগুলো কোনটাকে কি ধরা হয় সেটা জানা থাকলে আমাদের হচ্ছে অঙ্কগুলো করতে সুবিধা হবে। তবে প্রথমে যে অঙ্ক দেওয়া আছে, আশা করছি এই সূত্রটা তোমরা বুঝতে পেরেছ। সূত্রতে L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H, এই যে সূত্রটা, এই সূত্রটা বুঝতে পারলে অঙ্কগুলো খুব সহজেই করা যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
এবার আমি কোশ্চেন নম্বর ওয়ান দেখাচ্ছি। কোশ্চেন নম্বর ওয়ানে বলেছে আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত দৈনিক টাকার পরিমাণ এইগুলো দেওয়া আছে। তাতে বন্ধুদের প্রতিদিন পাওয়া অর্থের এই যে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে। এই সংখ্যা দেওয়া থাকলে আমাদের কি করতে হবে, ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, ঠিক আছে। এইটা যে সংখ্যাগুলো দেওয়া আছে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়, ছোট থেকে বড় পরপর করে সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে বা দেখো এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট সংখ্যা আছে দশ, তাহলে দশ একবার, তারপরে আছে দেখো এগারো একবার, এই যে এগারো, তারপরে এগারোর পরে পনেরো, পনেরো আছে কবার দেখো এক দুই তিন চার, ঠিক আছে, তাহলে চারবার পনেরো আছে, এক দুই তিন চার, চারবার পনেরো আছে। আচ্ছা, পনেরোর পরে ষোলো, এক দুই তিন, তাহলে ষোলো তিনবার আছে, এক দুই তিন। এরপরে সতেরো, সতেরো দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, সতেরো, সতেরো আছে চারবার। তারপরে দেখো আঠারো, এক দুই, এই যে আঠারো এক দুই, উনিশ আছে একবার। দেখো সবগুলোই আমার দাগ পড়ে গেছে, নিচে দাগ পড়ে গেছে মানে আমার পরপর করে সব সংখ্যা লেখা হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে এই যে পনেরো সংখ্যাটা কতবার আছে, চারবার, মানে কোন সংখ্যাটা বেশি বার আছে সেইটাই হচ্ছে মোড, মানে সেটাই সংখ্যাগুরু মান। চারবার আছে পনেরো, সতেরো আছে চারবার, ঠিক আছে, সব থেকে বেশি বার এই দুটো আছে। তাহলে তথ্যটির, তাহলে এইটা দেখে আমরা লিখে দেবো তথ্যটির সংখ্যাগুরু মান, তথ্যটির সংখ্যা গুরু মান পনেরো এবং সতেরো, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে বুঝতে পারছো, নাম্বার এরকম দেওয়া থাকলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব, সাজিয়ে নিয়ে দেখব কোন সংখ্যাটা বেশি বার আছে, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার কোশ্চেন নম্বর টু, দেখো নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে, সেই ছাত্রছাত্রীদের উচ্চতার সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে।
এই সংখ্যাগুলো যে সাজানো আছে, একশো তিরিশ সব থেকে ছোট সংখ্যা, কতবার আছে? পাঁচবার, পাঁচবার লিখেছি, এক দুই তিন চার পাঁচবার। এরপরে একশো একত্রিশ, একশো একত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার আছে একশো একত্রিশ, তাহলে একশো একত্রিশ, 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 সাতবার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপরে একশো বত্রিশ, এক দুই তিন চার পাঁচ, তাহলে একশো বত্রিশ, একশো বত্রিশ, একশো বত্রিশ, একশো বত্রিশ, একশো বত্রিশ, পাঁচবার। একশো বত্রিশের পর একশো তেত্রিশ, এক দুই তিন চার, তাহলে একশো তেত্রিশ, একশো তেত্রিশ, একশো তেত্রিশ, একশো তেত্রিশ, চারবার। এরপরে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ আছে একবার, দুবার, দুবার আছে, তাহলে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ। তারপরে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এক দুই তিন চারবার, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। দেখো সব সংখ্যার নিচে আমার দাগ পড়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে এই যে একশো একশো একত্রিশ সংখ্যাটা সাতবার আছে, ঠিক আছে, এই সংখ্যাটা বেশিবার আছে, তাহলে এই সংখ্যাটা বেশিবার আছে মানে তথ্যটির, অতএব আমরা এটা লিখব তথ্যটির সংখ্যাগুরুমান, সংখ্যাগুরু মান একশো একত্রিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে তথ্যগুলো দেওয়া থাকলে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিয়ে তারপরে যেই সংখ্যাটা বেশিবার থাকবে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। Okay, next question number three.
থ্রিতে দেখো দুটো পার্ট দেওয়া আছে, বলেছে নিচের তথ্যগুলির তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করি। এই যে নিচের তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করি, দুটো পার্ট দেওয়া আছে। প্রথম পার্টটাতে দেখো ছোট ছোট সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যাগুলো ঠিক আমরা একইভাবে সাজিয়ে সাজিয়ে লিখব। এখানে সব থেকে ছোট সংখ্যা দেখা যাচ্ছে হচ্ছে দুই, তাহলে লিখলাম দুই একবার। এবার তিন, তিন কবার আছে দেখো, এক দুই তিন চার, তাহলে তিন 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 চারবার, ঠিক আছে। তারপরে চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, চার। তারপরে দেখো পাঁচ, পাঁচ কবার আছে, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নবার। তারপরে ছয়, ছয় কবার আছে, এক দুই এক দুই। তারপরে সাত, এক একবার আছে, আট একবার আছে, তাহলে ছয় দুবার, সাত একবার, আট একবার, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে এই চার সংখ্যাটা বারো বার আছে, তাহলে এই চার সংখ্যাটা বেশি, তাহলে অতএব আমরা লিখব তথ্যটির তথ্যটির সংখ্যাগুরু মান, তথ্যটির সংখ্যাগুরু মান চার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট এই যে পার্ট টু, এখানেও দেখো সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলোর আমাকে এই সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে দুই পার্টটাতে, এখানেও দেখো কোন সংখ্যাটা ছোট, দুই সংখ্যাটা ছোট, একবার আছে, দুই একবার, তিন একবার, তিন একবার, আচ্ছা চার নেই, পাঁচ নেই, ছয় নেই, সাত নেই, আট, আট আছে দেখো দুবার, এক দুই, তাহলে আট আট। তারপরে দশ, দশ কবার আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার দশ, ঠিক আছে। এগারো, এক দুই, দুবারই আছে এগারো। এবার এগারোর পরে বারো নেই, তেরো নেই, চোদ্দো আছে, চোদ্দো দেখো একবারই আছে। পনেরো, এই যে এক দুই তিন চার পাঁচবার আছে, পনেরো পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার পনেরো। তারপরে ষোলো, ষোলো একবার আছে, সতেরো একবার, দুবার, সতেরো দুবার। তারপরে আঠারো, এই যে একবার, দুবার, আঠারো দুবার। তারপরে উনিশ, এক দুই, উনিশ দুবার। তাহলে এখানে দেখো এই তথ্যটাতে কি দেখা যাচ্ছে, এই যে দশ, দশ আছে পাঁচবার, পনেরো আছে পাঁচবার, তাহলে এই দুটো সংখ্যা আছে। তাহলে তথ্যটির সংখ্যাগুরু মান কি হবে? তথ্যটির সংখ্যাগুরু মান দশ পনেরো, দশ এবং পনেরো, এটাই হচ্ছে answer. Okay, next question number four. Question number ফোরে দেখো, আমাদের পাড়ায় একটি জুতোর দোকানে একটি বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন তালিকা হলো এটা। সাইজ দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, উপরে পরিসংখ্যা বিভাজনের এই সংখ্যাগুরু মান নির্ণয় করো। তাহলে এখানে যে উপরে সাইজ দেওয়া আছে দেখো, এই যে চার সাইজটা পাঁচবার, পরিসংখ্যা মানে ততবার পাঁচবার, ছয় সংখ্যাটা পাঁচবার, তাহলে এই দুটো সংখ্যা বেশিবার আছে, তাহলে বেশিবার আছে মানে এর জন্য চার আর এর জন্য হচ্ছে ছয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা উত্তরটাকে কি লিখব, চার আর ছয়। তাহলে পাঁচটি পাঁচবার করে বিক্রি, মানে পাঁচটি করে বিক্রি হয়েছে চার নম্বর সাইজের আর ছ নম্বর সাইজের। তাহলে আমরা লিখব উপরের, অতএব উপরের পরিসংখ্যা বিভাজন, উপরের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান কত হবে? চার এবং ছয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইটা বেশি বার আছে তাই এটাই অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো কোশ্চিন নাম্বার, এগুলো হচ্ছে নাম্বার দিয়েছিল। এবার question number five, question number ফাইভে একটা টেবিল দেওয়া আছে। দেখো, একটি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীর বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি, ঠিক আছে। তাহলে এখানে এই যে সংখ্যাগুরু মান দেওয়া আছে, বয়স দেওয়া আছে, পরীক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। এখানে আমাদের বড় সংখ্যাটা, এই যে পরিসংখ্যাটা বড় কোথায় আছে, এই যে পঁচাত্তর, এইটা হচ্ছে বড়, তার মানে আঠারো থেকে কুড়ি এই যে শ্রেণীটা, এইটার পরিসংখ্যা বিভাজন। তাহলে এখানে আমরা ডাইরেক্ট সংখ্যাগুরু মান, মানে যেটাকে আমরা ইংরেজিতে বলে Mode, আমরা কি সূত্র জানি? L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H, এটাই তো আমরা সূত্র জানি। তাহলে এখানে সূত্রে আমরা পরপর করে লিখে নেব। এল, এল মানে আমি নিম্ন সীমা বলেছি, এই ঘরেরই নিম্ন সীমা কত? আঠারো, এল। আর এফ ওয়ান তাহলে কত? পঁচাত্তর, এইটাই এফ ওয়ান, ঠিক আছে। তারপরে এফ জিরো, এফ জিরো মানে পূর্ববর্তী সংখ্যাটা, পূর্ববর্তী পরিসংখ্যা কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ। এফ টু তারপরেরটা পরবর্তী সংখ্যা, তার মানে থার্টি এইট। অর্থাৎ বুঝতে পেরেছ, এটা যদি এফ ওয়ান হয় এইটা হবে এফ জিরো, তার আগের সংখ্যাটা, তারপরের সংখ্যাটা হবে এফ টু, ক্লিয়ার? আর H, H is equal to এখানে এই যে ষোলো থেকে আঠারো, তার মানে শ্রেণী দৈর্ঘ্য কত? দুই, ঠিক আছে। এবার মানগুলো বসিয়ে দাও। এল মানে হচ্ছে আঠারো প্লাস এফ জিরো কত আছে? এফ ওয়ান পঁচাত্তর মাইনাস এফ জিরো পঁয়তাল্লিশ বাই টু ইন্টু পঁচাত্তর minus F zero, F zero মানে পঁয়তাল্লিশ মাইনাস এফ টু আটত্রিশ ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে টু। এইটা ক্যালকুলেশন করব, তাহলে কত হচ্ছে? এইটিন প্লাস পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হবে? তিরিশ, নিচে হবে পঁচাত্তর দুয়ে দেড়শো মাইনাস, এই দুটো তো মাইনাস আছে মানে যোগ হবে, আট পাঁচ তেরো তিন হাতে এক, চার তিন সাত একে আট, তিরাশি ইন্টু দুই, ঠিক আছে। এবার এইটিন প্লাস তিরিশ বাই, এটা বিয়োগ করলে কত হবে? দশ থেকে তিন বাদ দিলে সাত, চোদ্দো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, সাতষট্টি ইন্টু দুই। তাহলে আঠারো প্লাস তিরিশ দুগুণে ষাট বাই সাতষট্টি, এই যে তিরিশ দুগুণে ষাট বাই সাতষট্টি। এবার এই যে ষাট বাই সাতষট্টি আছে, সাতষট্টিকে আমরা ভাগ করে নেব, ষাটকে ভাগ করে নেবো সাতষট্টি দিয়ে, ঠিক আছে। তাহলে দশমিক দিয়ে প্রথমে শূন্য, ছশো হয়ে গেল। এবার নয় দিয়ে যাবে, ন সাতে তেষট্টি, তিন হাতে ছয়, ন ছয় চুয়ান্ন, ছয়ে ষাট, ওই অ্যাপ্রক্স হচ্ছে তিন বেশি মাত্র সে, ঠিক আছে। সেই হিসাবে নয় জিরো বসিয়ে দেবো, তাহলে উত্তরটা হবে eighteen plus zero point eight something হবে, এটা এইট দিয়ে যাবে, এইট দিয়ে যাবে, তারপরে নাইন হবে, সেই জন্য ওটা নাইন জিরো ধরা হয়েছে। তাহলে উত্তরটা কত হবে? Eighteen point nine zero. এটাই হচ্ছে সংখ্যাগুরুমান। ওকে, নেক্সট আর একটা সাম সিক্স। সিক্সেও ঠিক একইভাবে শ্রেণীর একটি পর্যায়ক্রমিক পরিসংখ্যা পরীক্ষায় আশি জন ছাত্রছাত্রী প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বিভাজন তালিকা দেখি এবং সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে এই যে নম্বরটা দেওয়া আছে, এতে দেখো কোন সংখ্যাটা, পরিসংখ্যার কোন সংখ্যাটা বেশি, পরিসংখ্যাটার এই যে বাইশ, এই বাইশ সংখ্যাটা বেশি, তাহলে এই বাইশটাই হবে, মানে এই যে কুড়ি থেকে পঁচিশ এই শ্রেণীটাই হবে, আর বাইশ হবে এফ ওয়ান, তাহলে এফ ওয়ান হচ্ছে বাইশ, এল হচ্ছে কুড়ি, এইটা তো এফ টু হবে, এইটা এফ ওয়ান হবে, আগের সংখ্যা পরের সংখ্যা, তাহলে F zero F zero F zero হবে ষোলো, এফ টু হচ্ছে এগারো, এইচ এখানে এই যে এইচ দশ থেকে পনেরো, পাঁচ থেকে দশ, মানে পাঁচ পাঁচ ডিফারেন্সে আছে পাঁচ, ঠিক আছে। এবার আমরা মানটা বসিয়ে দেবো, mode is equal to L plus F one minus F zero by two F one minus F zero minus F two into H. তাহলে এল মানে এখানে কত, এল এল হচ্ছে নিম্ন সীমাটা হয়, তার মানে টোয়েন্টি, এই যে সব থেকে বড় যেটা সেটাই সহজ হিসাব। টোয়েন্টি প্লাস এফ ওয়ান মানে হচ্ছে এফ ওয়ান মানে twenty two minus F zero মানে কত ষোলো by two into F one, F one মানে টু ইন্টু বাইশ minus F zero, F zero মানে হচ্ছে ষোলো minus F two, F two মানে কত এগারো, ইন্টু এইচ মানে হচ্ছে পাঁচ। এই যে এইটা যখন ক্যালকুলেশন করব তাহলে কী হবে, টোয়েন্টি প্লাস উপরে বাইশ থেকে ষোলো বাদ দিলে ছয়, বাইশ দুয়ে চুয়াল্লিশ মাইনাস সাত দুই সাতাশ ইন্টু পাঁচ, তাহলে কুড়ি প্লাস ছয় বাই চোদ্দো থেকে সাত গেলে সাত এক সতেরো ইন্টু পাঁচ, তাহলে একইভাবে কুড়ি প্লাস তিরিশ বাই সতেরো, কুড়ি প্লাস তিরিশ বাই সতেরো, তাহলে সতেরো দিয়ে আমরা ডিভাইড করে নেবো তিরিশকে, সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, নামলো কত তেরো, দশমিক দিলাম শূন্য, সতেরো সাতে একশো উনিশ, সাত সাতে উনপঞ্চাশ, চার সাত একে সাত চার এগারো, একশো উনিশ, কত থাকলো এগারো, দশমিক আছে মানে শূন্য, তাহলে সতেরো ছয়ে যাবে, সতেরো ছয় একশো দুই, ঠিক আছে, আট বেশি হচ্ছে, তাহলে আমরা দশমিকের পরে দু ঘর পেয়ে গেছি, তাহলে লিখব কুড়ি plus one point seven six is equal to কুড়ি একে একুশ দশমিক সেভেন সিক্স, কুড়ি একুশ দশমিক সাত ছয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করছি বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো।